ভিউয়ার্স, আমার হাতে এক পেয়ার ডাবওয়ালা কবুতর দেখতে পাচ্ছেন। কবুতরটা রানিং কবুতর। আপনারা একটু চোখটা দেখেন ভিউয়ার্স, এটা নর আর এটা মাদি। আমি একটু দেখাই চোখগুলা আপনাদের। ভিউয়ার্স, এটা ডাবওয়ালা নর কবুতরের চোখ, রানিং পেয়ার, ঘরের মাস্টার পেয়ার কবুতর। ভিউয়ার্স, এটা ডাবওয়ালা মাদি, এটা কবুতরটা চোখ দেখেন ভিউয়ার্স, একদম pure deep red eye. Body মার্কিংটা দেখেন ভিউয়ার্স, ডাবওয়ালা কবুতরের যে পিঠে যে ভি শেপ আছে সেটা আছে এখানে, দেখতে পাচ্ছেন। আমি কবুতর দুটো ছেড়ে দেখাই আপনাদের। ভিউয়ার্স, আমি আপনাদের হাতে ধরে যে ডাবওয়ালা কবুতর দুটো দেখালাম, এই সেই ডাবওয়ালা কবুতর দুটা, এটা রানিং মাস্টার পেয়ার কবুতর, ঘরের কবুতর দুইটা দেখেন ভিউয়ার্স আপনারা। মাশাআল্লাহ, কবুতরগুলোর চোখটা আমি একটু জুম করে আবারও দেখাই, দেখেন এটা ফিমেল মাদি কবুতরের চোখ, আর এইটা হলো নর, এই যে ডাবওয়ালা নর কবুতর। ভিউয়ার্স, এই কবুতর দুটো যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তো এটার দাম পড়বে চার হাজার টাকা। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আর আজকের বেশ কিছু কবুতর দেখাবো, সবই লাল চোখের কবুতর। আশা করব আপনারা ভিডিওটা না টেনে সবাই দেখবেন, ভালো কিছু কবুতর দেখাবো। ভিউয়ার্স, আমার হাতে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এটা ইমামদিন কবুতর, এটা রানিং পেয়ার কবুতর ইমামদিন। কবুতরগুলো একটা চোখটা লক্ষ্য করে দেখুন আপনারা, এটা ইমামদিন রানিং পেয়ার কবুতর। এই যে কবুতর দুইটা, এটা হলো মাদি কবুতরটার চোখটা আমি একটু দেখাই আপনাদের। এটা ইমামদিন মাদি কবুতর, চোখটা দেখেন ভিউয়ার্স আপনারা, ঘরের মাস্টার পেয়ার কবুতর এগুলি ইমামদিন। আর এই যে নর কবুতর, এটা ইমামদিন নর কবুতর, চোখটা দেখেন ভিউয়ার্স একটু লক্ষ্য করে। এটা ইমামদিন নর কবুতরের চোখ, মাশাআল্লাহ। মাস্টার পেয়ার কবুতর আমার এই ইমামদিন। কবুতর দুইটা আমি আপনাদের ছেড়ে দেখাই, আপনারা দেখুন। ভিউয়ার্স, হাতে ধরে যে কবুতর দুইটা দেখালাম ইমামদিন কবুতর, এইটা হলো সেই ইমামদিন আমার ঘরের মাস্টার পেয়ার কবুতর। কবুতর দুইটা দেখেন আপনারা, যদি যদি কারো পছন্দ হয়ে থাকে তো ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। ইমামদিন রানিং পেয়ার কবুতর চার হাজার টাকা পড়বে। আর চোখগুলো একদম পিওর ডিপ রেড আই, আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদের জুম জুম করে। ইমামদিন কবুতর রানিং পেয়ার। কবুতর দুটা যদি পছন্দ হয়ে থাকে তো যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আর যদি কেউ ইন্ডিয়া থেকে দেখে থাকেন তো ইন্ডিয়াতেও ডেলিভারি দেওয়া যাবে। ইমামদিন কবুতর, এটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, আমার হাতে এক পেয়ার কাসুরি কবুতর দেখতে পাচ্ছেন। কবুতর দুটা দেখেন একটু, চোখটা একটু লক্ষ্য করে দেখেন, মাশাআল্লাহ একদম রেড আইস কবুতর, কাসুরি কবুতর, রানিং পেয়ার, ঘরের মাস্টার পেয়ার কবুতর এগুলি। এটা কাসুরি মাদি কবুতরের চোখ, আপনারা একটু দেখেন লক্ষ্য করে কবুতরটার চোখ।
এটা কাসুরি মাদি কবুতরের চোখ দেখেন ভিউয়ার্স, আর এটা নর কাসুরি, আর চোখটা দেখেন একদম লক্ষ্য করে আপনারা একটু, একদম পিওর ডিপ রেড আই। আর মাশাআল্লাহ এদের বাচ্চা কাচ্চা যাদের কাছে সেল করছি তারা ভালো ফলাফল পাইছে। এটা কাসুরি কবুতর, আমি ছেড়ে দেখাই আপনাদের। ভিউয়ার্স, এই যে কাসুরি কবুতর, এটা খুবই ভালো ব্লাড লাইনের কবুতর কাসুরি। এই পেয়ারটা আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটারও দাম অনলি চার হাজার টাকা। আর ইনশাল্লাহ এদের বাচ্চা খুবই ভালো হয়, আপনারা যদি কেউ নেন তো আশা করি নিরাশ হবেন না, খুবই ভালো ফ্লাইং করে বাচ্চা। যাদের কাছে এই বাচ্চা সেল করছি তারা খুবই ভালো ফলাফল পাইছে। এটা কাসুরি রানিং পেয়ার কবুতর, এটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। আর ভিউয়ার্স, আমার হাতে এখন এক পেয়ার কামাগার কবুতর দেখতে পারতেছেন। কবুতরগুলোর চোখটা একটু লক্ষ্য করে আপনারা দেখুন, মাশাআল্লাহ একদম পিওর ডিপ রেড আই। আপনারা একটু দেখেন কবুতরগুলোর চোখ, কামাগার কবুতর। আমি কবুতর দুটার চোখ একটু দেখাই আপনাদের, দেখেন ভিউয়ার্স, এটা হলো কামাগার মাদি, এটা মাদির চোখ একদম দেখেন পিওর ডিপ রেড, একদম লাল চোখের কবুতর। আর এটা নর, কবুতরগুলোর চোখটা একটু দেখেন আপনারা লক্ষ্য করে। আর এই কবুতরগুলো আসলে রুমের ভিতরে আছে, আর যদি রোদ্রে রাখা হয় এদের চোখের লালের তীব্রতা আরও বেশি বৃদ্ধি পাবে। আসুন কবুতর দুটো ছেড়ে দেখায় আপনাদের। ভিউয়ার্স, যে কবুতর দুটো দেখাইছিলাম কামাগার হাতে ধরে, সেই কবুতর দুটো এই যে আমি খাঁচায় আপনাদের ছেড়ে দেখাচ্ছি। তো ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন, ভিডিওতে ডান সাইডে যেটা দেখতে পারতেছেন এটা মাদি কবুতর, আর বাম সাইডে একটা নর কবুতর। আমি একটু জুম ইন করে দেখাই আপনাদের কবুতরের দুটো চোখ আবো আবার। এটা মাদি কবুতরের চোখ দেখেন ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করে। আর এটা নর কবুতরের চোখ। আপনাদের যদি এই কবুতর দুটা পছন্দ হয়ে থাকে কারোর, তো নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। এটার দাম পড়বে চার হাজার টাকা। ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায়। অনলি চার হাজার টাকা দাম পড়বে কামাগারো কবুতর। ভিউয়ার্স, এখন আমি আপনাদের একটা সিঙ্গেল নীলদুম্বা নর কবুতর দেখাচ্ছি। কবুতরটা একটু চোখটা দেখুন আপনারা লক্ষ্য করে। এটা নীলদুম্বা কবুতর, এটা নর কবুতর নীলদুম্বা। এটা হলো নীলদুম্বা কবুতর, দেখেন ভিউয়ার্স, নীলদুম্বা নর। কবুতরটা আমি ছেড়ে দেখাই আপনাদের, আসুন নীলদুম্বা নর কবুতরটা। ভিউয়ার্স, এই যে হাতে ধরে যে কবুতরটা দেখালাম এটা সে নীলদুম্বা কবুতর। কবুতরটা খুবই চঞ্চল। যদি কারো কবুতরটা পছন্দ হয়ে থাকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের যদি কারোর কবুতরটা পছন্দ হয়ে থাকে তো নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার দাম পড়বে অনলি দুই হাজার দুই হাজার টাকা। আর এটা নীলদুম্বা নর কবুতর, আপনাদের যদি কারো পছন্দ হয় তো ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন, নীলদুম্বা নর কবুতর।
ভিউয়ার্স, এখন আমার হাতে দুইটা হোয়াইট গোল্ডেন কবুতরের বাচ্চা দেখতে পারতেছেন, হোয়াইট গোল্ডেনের বাচ্চা। কবুতরগুলো একটু চোখটা একটু লক্ষ্য করে দেখুন আপনারা, হোয়াইট গোল্ডেন কবুতর। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভিউয়ার্স, এই এক পেয়ার হোয়াইট গোল্ডেন কবুতর, একটু দেখেন চোখটা আপনারা লক্ষ্য করে। আর আর একটা এই যে হোয়াইট গোল্ডেন, এই দুইটা হোয়াইট গোল্ডেন কবুতর। আরও এক পেয়ার আছে হোয়াইট গোল্ডেন, আমি দুইটা চারটা কবুতরই একসাথে দেখাবো। ওই দুইটারও একটু চোখটা আমি হাতে ধরে দেখাই দিই, তারপরে আপনাদের খাঁচা ছেড়ে দেখাবো। ভিউয়ার্স, এই যে হলো দ্বিতীয় পেয়ার হোয়াইট গোল্ডেনের বাচ্চা। এই বাচ্চাটা এক দুই পরে আছে, আর এর আগে যেটা দেখাইছি ওইটা একটু বয়স বেশি এদের চাইতে। এটা হোয়াইট গোল্ডেনের বাচ্চা। মাশাআল্লাহ, কবুতর দুটার চোখটা একটু দেখেন লক্ষ্য করে আপনারা, আমি আপনাদের একটু দেখাই। দেখেন ভিউয়ার্স, চোখটা একটু দেখেন লক্ষ্য করে, এটা হোয়াইট গোল্ডেন বাচ্চা। এই যে আর একটা চোখ, দুই পেয়ার হোয়াইট গোল্ডেনের বাচ্চা। আসুন আমি কবুতর দুইটা ছেড়ে আপনাদের দেখাই। ভিউয়ার্স, হাতে ধরে যে দুই পেয়ার হোয়াইট গোল্ডেনের বাচ্চা দেখাইছি আমি আপনাদের, সেই যে সেই হোয়াইট গোল্ডেনের বাচ্চা দুই পেয়ার। কবুতরগুলো একটু দেখেন, লক্ষ্য করে দেখেন ভিউয়ার্স। আর মাশাআল্লাহ, এই যে সামনে যে দুইটা দেখতে পাচ্ছেন এটা হলো এক জোড়া, আর পেছনে দুইটা এক জোড়া। এই দুইটার দাম পড়বে যদি কোনো ভাই একসাথে নেন কবুতর দুইটা, দুই পেয়ার কবুতর যদি কেউ একসাথে নেন তো দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম পাঁচ হাজার। আর যদি কোনো সিঙ্গেল পেয়ার নেন তো সেক্ষেত্রে পঁচিশশো টাকা লাগবে। আর অবশ্যই যারাই কবুতর, আমি যে ভিডিওতে আজকে যে কবুতরগুলো দেখাইছি, যারা যেটাই নেন না কেন, যেখানেই নেন না কেন, ডেলিভারি খরচ আপনাদের বহন করতে হবে। আর এইখানে এই যে দুই পেয়ার হোয়াইট গোল্ডেন, সামনের দুইটা এক পেয়ারের বাচ্চা আর পিছনে দুইটা এক পেয়ারের বাচ্চা, এই দুইটা জোড়া জোড়া। আর দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন হোয়াইট গোল্ডেনের বাচ্চা। আর আর আজকে ভিডিওতে যে কটা কবুতরই দেখাইছি ইনশাল্লাহ ভিডিওতে যেমন চোখ দেখতে পারছেন আপনারা, যদি এই কবুতরগুলো আপনারা কেউ ক্রয় করেন আমার কাছ থেকে তো হাতে পেয়েও ইনশাল্লাহ কেউ নিরাশ নিরাশা হবেন না। ভিডিওতে যেমন দেখাইছে ইনশাল্লাহ তেমনই ঠিক পাবেন কবুতরগুলা। এখানে হোয়াইট গোল্ডেনের বাচ্চা, এই যে আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তো যা নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো। হোয়াইট গোল্ডেনের বাচ্চা অনলি দাম পড়বে পাঁচ হাজার টাকা। দুই জোড়া যদি একসাথে নেন পাঁচ হাজার টাকা, আর সিঙ্গেল পেয়ার নিলে পঁচিশশো টাকা, এটা কোনো কম হবে না।